হ্যালো প্রিয় দর্শক, আশা করি আপনার সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে কথা বলবো যে সকল বন্ধুরা দীর্ঘদিন যাবৎ কিন্তু খুবই রোগা, শীর্ণ, দুর্বল এবং যাদের খিদে বা খাওয়া দাওয়ার চাহিদা খুবই কম এবং যাদের কিন্তু শরীর গড়তে চায় না বা যারা শরীর বা শরীরে কিন্তু মাংস বৃদ্ধি করতে চাইছেন তাদের বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। তো আজকে কথা বলবো দুটি ঔষধ নিয়ে। একটি হচ্ছে জি গোল্ড। জি গোল্ড এটা একটি হেলথ টনিক। এটা কিন্তু মেন ওমেন বা পুরুষ এবং মহিলা দুজনেই কিন্তু এই এই টনিকটি কিন্তু ব্যবহার করতে পারেন এবং এটা কিন্তু সম্পূর্ণ আয়ুর্বেদিক উপাদান দিয়ে তৈরি এবং এর সাইড এফেক্ট একেবারে নেই বললেই চলে। এবং আরও একটি ক্যাপসুল যেটা কিন্তু আপনারা হয়তো অনেকেই দেখেছেন বা চিনে থাকবেন যে গুড হেলথ ক্যাপসুল। এই গুড হেলথ ক্যাপসুল এবং এই যে এই সিরাপ বা একটি হেলথ টনিক, এই দুটি ঔষধ কম্বিনেশন বা মিক্স করে কিভাবে খেয়ে কিন্তু আপনার যে চেহারা বা শরীর স্বাস্থ্য বা সুস্বাস্থ্য কিন্তু তৈরি করবেন এবং ওজন বৃদ্ধি করবেন। একটা মাস্কিউলার বডি কেউ বানাতে চাইছেন বা একটা সুন্দর সুগঠিত চেহারা যারা তৈরি করতে চাইছেন এবং যাদের বহুদিনের স্বপ্ন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। তো আপনারা এই যে জি গোল্ড, এই যে ক্যাপসুল বা এই যে সিরাপটি আছে, এটা কিন্তু আপনারা ব্যবহার করবেন কিন্তু দিনে দুবার খাওয়ার পর। এবং এই যে গুড হেলথ ক্যাপসুল আছে, এটা কিন্তু সারাদিনে একবার ব্যবহার করতে হবে। এইভাবে কিন্তু আপনারা দীর্ঘ ছ মাস, এটা মিনিমাম কিন্তু তিন ফাইল এবং এটা তিন ফাইল, কিন্তু এটা দিনে একবার করে, এটা একবার করে খেলে কিন্তু অনেক দিন হবে। কিন্তু সেক্ষেত্রে এই টনিকটা কিন্তু একটু বেশি খেতে হতে পারে, তিনটের জায়গায় কিন্তু চারটে বা পাঁচটা কিন্তু খেতে হতে পারে। তো বন্ধুরা, এগুলো কি করে এটা এই সিরাপ এবং এই ক্যাপসুল আপনাদের যে শরীরে বা আমাদের যে শরীরের যে নতুন করে রক্ত বৃদ্ধি করে এবং লিভারের ক্ষমতা বৃদ্ধি করে, খিদের চাহিদা বৃদ্ধি করে এবং যাদের খাওয়া দাওয়ায় অনিচ্ছা বা অ্যানোরেক্সিয়া, সেগুলি যে ক্ষুধামন্দ সেগুলি কিন্তু দূর করে থাকে এবং নতুন রক্ত তৈরিতে কিন্তু সাহায্য করে। এছাড়াও কিন্তু যে শরীরকে কিন্তু একটা সুস্বাস্থ্য কিন্তু তৈরি করে শরীরকে, এবং শরীরের লিভার ক্ষমতা যেহেতু লিভারের পাওয়ার বৃদ্ধি করে, সেই কারণে কিন্তু খাওয়া দাওয়ার চাহিদাও বৃদ্ধি হয় এবং ধীরে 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 কিন্তু মাসল যে সুগঠিত হয়, যে মাংস শরীরে কিন্তু যে সমস্ত মাংসপেশি দুর্বল হয়ে গেছিলো, যে সমস্ত পেশিতে মাংস নেই এবং শরীরের শিরা উপশিরা দেখা যাচ্ছিলো, সেই সমস্ত শরীরে যে প্রতিটা পেশি বা শরীরের সমস্ত যে মাসলস যে সমস্ত জায়গায় মাংস তৈরি হওয়ার দরকার, সেই সমস্ত জায়গায় কিন্তু মাংসের গঠন কিন্তু তৈরি করে। তো বন্ধুরা, এগুলি খাওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে সমপরিমাণ কিন্তু খাওয়া দাওয়া কিন্তু বিশেষ করে স্পেশালি প্রোটিন জাতীয় জিনিস কিন্তু বেশি করে খেতে হবে, যেমন ডিম অথবা দুধ অথবা মাছ অথবা মাংস অথবা আমিষ প্রোটিনের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ছোলা, বাদাম, কাজু, কিশমিশ এবং যে সমস্ত উদ্ভিজ্জ প্রোটিন যেগুলি থাকে এবং প্রাণীজ প্রোটিনের মধ্যে কিন্তু আপনারা অবশ্যই মাংস কিছু মানে সপ্তাহে কিন্তু দু থেকে তিনবার বা চারবার কিন্তু মাংস রাখতে হবে, অথবা ডিম আপনাকে পার ডে দুটো করে ডিম খেতে হবে। এই জাতীয় কিন্তু যে প্রোটিন খাবার যেগুলো দিয়ে কিন্তু আমাদের শরীরে যে মাংসপেশি তৈরি হয় বা শরীরে যে মাংস গঠন হয় সেই সমস্ত খাদ্য খাবার সের মধ্যে হলে কিন্তু বিভিন্ন ধরনের ছোলা, ডাল জাতীয় এবং দুগ্ধ জাতীয় প্রোডাক্ট যেমন বাটার, পনির এগুলো কিন্তু খেতে হবে এবং ঘি ইত্যাদি কিন্তু খুব হাই প্রোটিন হয়ে থাকে। এবং যারা মাছ মাংস বা আমিষ বা নিরা আমিষের ভিতরে কিন্তু এগুলো, আর নিরামিষের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের যে উদ্ভিজ্জ বা প্রাণীজের মধ্যে যে দুধ ঘি তো আছেই, এই সমস্ত ধরনের কিন্তু, এবং যে ড্রাই ফ্রুটসগুলি আছে যেমন বিভিন্ন ধরনের বাদাম, কাজু, আলমন্ডস, এগুলোও কিন্তু আপনাদের কম বেশি কিন্তু একটি রুটিন মাফিক কিন্তু ডায়েট চার্ট বা একটা খাওয়া দাওয়ার তালিকা তৈরি করে কিন্তু এই সমস্ত ওষুধ খেলেই কিন্তু যে আপনাদের শরীর তৈরি হয়ে যাবে এরকম নয়। এই সমস্ত ওষুধ খেলে শরীরের যে খিদে বা খাওয়া দাওয়ার চাহিদা এগুলো কিন্তু বৃদ্ধি হয়, তাতে করে আপনার সমপরিমাণ প্রোটিন শরীরকে দিতে হয়, তারপরেই কিন্তু চেহারা ঠিক হয়। অন্যথায় কিন্তু এই যতদিন ওষুধ খাবেন ততদিন কিন্তু ঠিক থাকবে এবং তারপরেই কিন্তু আবার যেখানেই ছিলেন সেখানেই চলে আসবেন এবং আরও খারাপও হয়ে যেতে পারে। শুধুই যে ভাত খেয়েই কিন্তু শরীর গড়বে এরকম না, যেহেতু আমাদের খাদ্য খাবারের মধ্যে ছ ধরনের খাবার থাকে, protein, fat, carbohydrate, minerals, antioxidant, vitamin, সমস্ত ধরনের খাবার কিন্তু আপনাকে একটা মিনিমাম একটা বা একটা যত কম হোক একটা অল্প অল্প করে কিন্তু বিভিন্ন ধরনের খাদ্য খাবার আপনার ডেলি রুটিনের মধ্যে বা প্রতিদিনের খাদ্য তালিকায় কিন্তু রাখতে হবে। তাহলেই কিন্তু এই ওষুধগুলি কার্যকারিতা বা একটা গুরুত্বপূর্ণ কাজ আপনারা পাবেন এই ওষুধ ব্যবহারে। না হলে কিন্তু অন্যথায় কিন্তু এই ওষুধ খেয়ে কোনোরূপ কিন্তু কোনো ভালো রেজাল্ট পাবেন না এবং বলবেন যে এই ওষুধগুলি খারাপ, কাজ হয় না। এটা কিন্তু সকলের ক্ষেত্রে হয় না। তো অনেকের কিন্তু একেবারেই যাদের হয় না তাদের ভালো মন্দ খেয়েও কিন্তু হয় না, কিন্তু যাদের হবার খাওয়া দাওয়ার চার্ট কিন্তু ফলো করে যদি খাওয়া দাওয়া করেন এবং এই মেডিসিন গ্রহণ করেন তাদের কিন্তু অবশ্যই কিন্তু খুব ভালো চেহারা কিন্তু আপনারা হবে এবং আপনারা পেতেও পারেন। অবশ্যই আপনাদের একটু চেষ্টা করতে হবে এবং একটু খরচ বা ব্যয় সাপেক্ষ হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং এই বিষয়ে বা এই ওজন বাড়ানোর বিষয়ে কিন্তু যদি কোনো রকম মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম আপনার ফোনে বা ডিভাইসে চলে যায়। ধন্যবাদ।